আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে ভবিষ্যতের জন্য দেশের প্রথাগত শিক্ষা ব্যবস্থায় যা করণীয়। শিক্ষা ব্যবস্থাটা কিন্তু খুবই জরুরি। সেটা হচ্ছে যে আমাদের বিশ্ব কিন্তু ক্রমাগতভাবে কিন্তু এগিয়ে চলেছে, সেই সাথে কিন্তু আমাদেরকেও কিন্তু এগিয়ে চলতে হবে যদি আমরা উন্নত জাতি হিসাবে নিজেদেরকে দাবি করতে চাই। তো তো এখন হচ্ছে যে এই যে আমরা যে এগিয়ে যে যাব, এগিয়ে যাওয়ার পিছনে কিন্তু সবচেয়ে বড় নিয়ামক হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। তো এই শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা ডেভেলপ করতে চাই, আজকে আমি খুব সংক্ষিপ্তভাবে কিছু পয়েন্টস আপনাদের সামনে কিছু পয়েন্টস নিয়ে আলোচনা করব। সেই পয়েন্টসের শুরুতেই রয়েছে শ্রেণীকক্ষে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি। শ্রেণীকক্ষে যদি আমরা প্রযুক্তির ব্যবহার যদি বৃদ্ধি করতে পারি, তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু অনেক অ্যাডভান্স ওয়েতে কিন্তু পড়াশোনা পড়াশোনা করে তারা কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলে চলে যাবে। এখানে একটাই কথা প্রযোজ্য, সেটা হচ্ছে যে অনেক মফস্বল, অনেক মানে প্রত্যন্ত অঞ্চলে মফস্বলে এই জিনিসটা করা হয়তো সম্ভব নাও হতে পারে, সেখানে বাদ থাকুক, কিন্তু যেখানে যেখানে সম্ভব বা যেগুলো এর আওতায় রয়েছে সেসব জায়গায়ও যদি অন্তত করা হয়, তাহলেও কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু এর আওতায় চলে আসবে এবং এর সংখ্যাটা বৃদ্ধি পাবে এবং দেশে কিন্তু ভালো কিছু সংখ্যক ভবিষ্যতের লিডার কিন্তু এখান থেকে পাবে, যারা দেশকে পরিচালিত করবে। আরেকটা হচ্ছে যে শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি। শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি কিন্তু এখনও কিন্তু চলছে, কিন্তু আমি মনে করি যেটা, সেটা হচ্ছে যে প্রপার ওয়েতে চলছে না। এটাকে যদি আরও ইফেক্টিভ ওয়েতে প্রপার গাইডলাইনে যদি সুন্দর ভালো কন্টেন্টগুলো দিয়ে যদি শিক্ষকদেরকে যদি ট্রেন আপ করানো হয়, আমার মনে হয় আরও ভালো কিছু এখান থেকে বেরিয়ে আসবে। বর্তমানে যেভাবে আসলে শিক্ষকদের ট্রেনিং দেওয়া হচ্ছে, আমার মনে হয় সাফিসিয়েন্ট না। আরও আধুনিক কারিকুলাম নিয়ে যদি শিক্ষকদের যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় স্টুডেন্টরা এখান থেকে খুব ভালো বেনিফিট পেতে পারে। তারপরে হচ্ছে যে শিক্ষার্থীদের উৎসাহিত করা শ্রেণীকক্ষে পড়াশোনার ব্যাপারে, এটা একমাত্র টিচারদের পক্ষেই সম্ভব। দক্ষ শিক্ষক কিন্তু একজন স্টুডেন্টকে কিন্তু অবশ্যই শ্রেণীকক্ষে তার মনোযোগটাকে বৃদ্ধি করতে পারে। এখন তার আগের যুগ নেই যে আপনি তাকে মারবেন, শাউটিং করবেন, কারণ এখনকার বাচ্চারা আসলে ওই টাইপেরও না। তো তাদেরকে কিভাবে হ্যান্ডেল করে তাদের মনোযোগটাকে বৃদ্ধি করবেন সেটা কিন্তু একজন শিক্ষকই কিন্তু পারেন। তারপর আরেকটা পয়েন্ট হচ্ছে যুগোপযোগী কারিকুলাম তৈরি। আমাদের কারিকুলামকে আরও কিন্তু ডেভেলপ করতে হবে, আরও মানে যুগোপযোগী করতে হবে, যেটার মাধ্যমে কিন্তু ভবিষ্যতে ভালো শিক্ষার্থী বেরিয়ে আসবে। আর ভালো শিক্ষার্থী বেরিয়ে আসলে কিন্তু দেশ কিন্তু এগিয়ে যাবে অটোমেটিক্যালি। আরেকটা হচ্ছে যে সাম্প্রদায়িক প্রতিহিংসাকে স্কুলের শুরুতেই নিরুৎসাহিত করা। অর্থাৎ স্কুলের শুরুতেই সাম্প্রদায়িক যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা যদি নিরুৎসাহিত যদি করতে যদি পারি, তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেকটাই কিন্তু গতি পাবে এবং ভবিষ্যতে কিন্তু সাম্প্রদায়িক যে ঝামেলাগুলো আছে সেগুলো কিন্তু আর কখনোই কিন্তু হবে না। অর্থাৎ প্রত্যেক ধর্মের বাচ্চারাই প্রত্যেক ধর্মের সাথে একটা সেতু বন্ধন তৈরি করবে, প্রত্যেক ধর্মের সাম্প্রদায়িক প্রত্যেক ধর্মের যে ঐতিহ্যগুলো আছে সবাই সবার সাথে শেয়ার করবে। এই শেয়ার করার মাধ্যমেই কিন্তু একটা সবাই একটা ভালো মানুষ হিসেবে তৈরি হবে, ভবিষ্যতের একটা ভালো একটা সম্প্রীতিপূর্ণ একটা সম্পর্ক সবার মধ্যেই কিন্তু তৈরি হবে। তারপরে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে ক্রিয়েটিভিটি বাড়ানো। বাচ্চাদের ক্রিয়েটিভিটি বাড়ানো কিন্তু একটা কিন্তু আমি বলবো যে অনেক বড় একটা জিনিস। বর্তমানেও কিন্তু ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য অনেক প্রজেক্ট কিন্তু হাতে নেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে দেওয়া হয় অনেক প্রজেক্ট, কিন্তু এই প্রজেক্টগুলোর মান আর একটু বাড়ানো, আর একটু অর্থবহ করা, তাতে কিন্তু ক্রিয়েটিভিটি সংখ্যা কিন্তু অনেক বাড়বে, মানে ক্রিয়েটিভিটি অনেক বাড়বে এবং ভালো লেভেলের ভবিষ্যতের সায়েন্টিস্ট বলি আর যাই বলি এখান থেকেই কিন্তু তৈরি হবে। তারপর হচ্ছে যে প্রতিদিনের খবরের কাগজের হাইলাইটেড বিষয়গুলো শ্রেণীকক্ষে প্রতিটি শিক্ষককে বাচ্চাদেরকে তুলে ধরতে হবে, তাহলে বাচ্চারা কিন্তু আপ টু ডেট থাকবে। তারপর হচ্ছে ধর্ম বিষয়ক সাবজেক্টকে আরো অর্থবহ করা, অর্থাৎ ধর্মকে আমরা ধর্ম বিষয়ক সাবজেক্টকে খুব ছোট করে দেখি, মনে করি যে একদিনে পড়লে পাশ হয়ে যাবে, না। ধর্ম বিষয়ক সাবজেক্টের ধর্মের মূল নীতিগুলোর সাথে যদি আমরা যদি ধর্মের সাথে সায়েন্স, ধর্মের সাথে যদি অর্থনীতি, ধর্মের সাথে যদি অন্যান্য যে জিনিসগুলো আছে ম্যানার, তারপরে হচ্ছে যে বিভিন্ন জিনিসগুলোকে যদি ইন্টারকানেক্টেড করতে পারি, তাহলে ধর্ম বিষয়ক সাবজেক্টও কিন্তু হয়ে উঠতে পারে অনেক অর্থবহ এবং ধর্ম বিষয়ক সাবজেক্টের মাধ্যমে মানুষ কিন্তু অনেক কিছুই কিন্তু শিখতে পারে, আর ধর্ম বিষয়ক সাবজেক্টটাও কিন্তু হয়ে উঠবে সবার উপরে। তারপরে হচ্ছে যে ম্যানার শেখানো। বিদেশে যেটা হয়, আমরা বিদেশে গেলে আমরা ম্যানার জানি না, আমরা শব্দ করে হাঁটি, তারপরে হচ্ছে কারোর সাথে ধাক্কা লাগলে সরি বলি না, হ্যান্ডশেক করলে অনেক জোরে জোরে হাত শেক করে হ্যান্ডশেক করি, রেস্টুরেন্টে বসে খেলে আমরা শব্দ করে খাই, তারপরে ওয়াশরুমে গেলে রেস্টুরেন্ট থেকে খাবারের টেবিল থেকে যখন ওয়াশরুমে যাই স্পুনের অবস্থা দেখে বোঝা যায় না, ওয়েটার বুঝতে পারে না খাবারের প্লেটটা কি নিবে কি নেবে না। এখানেও কিন্তু অনেক বোঝার ব্যাপার রয়েছে, কোন স্পুন কিভাবে, স্পুনের অবস্থান কিভাবে থাকলে বোঝা যাবে যে ওয়েটার খাবারটা নিয়ে যাবে, আর স্পুনের অবস্থা কিরকম থাকলে বুঝবে যে না খাবারটা রেখে যেতে হবে। এগুলো কিন্তু অনেক শেখার বিষয় রয়েছে, সেগুলো আমি মনে করি যে স্কুল থেকে শেখানো উচিত। তারপরে হচ্ছে যে প্রয়োজনীয় কন্টেন্ট দিয়ে বই সাজানো, অর্থাৎ অপ্রয়োজনীয় কন্টেন্ট দিয়ে বই সাজিয়ে মাথার ভিতরে বাচ্চাদের মগজকে ভারী না করে প্রয়োজনীয় কন্টেন্ট দিয়ে যদি বই সাজানো হয়, আমার মনে হয় যে এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। তারপর হচ্ছে পারিবারিক শিক্ষার গুরুত্ব বোঝানো, যেটা স্কুলই সবকিছু করবে তা না, পারিবারিকভাবেও কিন্তু আমাদেরকে কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে আসতে হবে। অর্থাৎ পারিবারিক ভ্যালু বোঝানো, প্রত্যেকের পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের যেই সম্পর্ক হওয়া উচিত সেটাকে বোঝানো, বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের প্রতি কিরকম সম্পর্ক রাখতে হবে, একটা খাবারকে কিভাবে সবাই মিলে ভাগ করে খেতে হয়, তারপরে হচ্ছে যে এরকম নানান ধরনের ভ্যালুস রয়েছে সেগুলোকে বোঝানো। পারিবারিকভাবে যদি ভাবে যদি একটা মানুষকে যদি সুশিক্ষিত করা যায় তাহলে কিন্তু বড় হয়ে কিন্তু সেই বাচ্চাটা কিন্তু একটা সত্যিকারের মানুষ হিসেবে কিন্তু গড়ে ওঠে। তো আমার কাছে আসলে কন্টেন্টটা মানে আরো অনেক কিছুই ছিল বলার, কিন্তু বললে হয়তো আসলে অনেক বড় হয়ে যাবে, যেগুলো হয়তো অন্য আরেকটা কন্টেন্ট আপনাদের সাথে আলোচনা হবে। আমার কাছে এগুলোই খুব মূল্যবান মনে হয়েছিল। আপনাদের মাথায় যদি আরো কিছু টিপস থেকে থাকে সেগুলো নিয়ে আপনারা খোলামেলা আলোচনা করুন। সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি দেশ অবশ্যই উপরের দিকে উঠে আসবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।